ভারতীয় শেয়ার বাজারে হঠাৎ অস্থিরতা দেখা দিয়েছে। সোমবার সকালে নিফটি IT সূচক প্রায় 3% পতন ঘটে। টিসিএস, ইনফোসিস, উইপ্রো, এইচসিএল টেক এবং টেক মাহিন্দ্রার শেয়ার দর 4 থেকে 6% পর্যন্ত কমে যায়। এতে বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং ব্যাপক বিক্রির প্রবণতা দেখা দেয়। এই পরিস্থিতির মূল কারণ যুক্তরাষ্ট্রের হঠাৎ ঘোষিত সিদ্ধান্ত। দেশটি এইচবি ভিসার ফি এক ধাক্কায় 1 লাখ মার্কিন ডলার উন্নীত করেছে। এই ঘোষণার সঙ্গে সঙ্গেই ভারতের প্রযুক্তি খাত ও শেয়ার বাজারে বড় ধাক্কা লাগে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, কেবল অর্থনৈতিক দিক দিয়ে নয়, মানবিক দিক দিয়েও এই সিদ্ধান্ত গুরুতর প্রভাব ফেলবে। মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, এতে অনেক পরিবার বিভক্ত হতে পারে এবং অনিশ্চয়তার মুখে পড়তে পারে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে দক্ষ মেধা বিনিময়ে ভারতের প্রযুক্তি খাত ও উদ্ভাবনের জন্য অপরিহার্য, যা এই সিদ্ধান্তে ব্যাহত হবে। অর্থনীতিবিদরা এই বিষয়ে নানা প্রতিক্রিয়া দিয়েছেন। নীতি আয়োগের সাবেক সিইও অমিতাভ কান্ত বলেছেন, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ আত্মঘাতী, তারা বৈশ্বিক প্রতিভাকে সীমাবদ্ধ করছে। তবে ভারতের প্রযুক্তি শহরগুলো আরও শক্তিশালী হয়ে উঠবে। অন্যদিকে মোহনদাস পাই মনে করেন, নতুন আবেদনকারীর সংখ্যা কমে যাবে এবং কোম্পানিগুলো কাজ ভারতে ফিরিয়ে আনতে অফসোর্সিং বাড়াতে বাধ্য হবে। বিশ্লেষক পারেক জৈন বলেন, স্বল্প মেয়াদ আয় কমে যাবে, বড় সংস্থা মানিয়ে নেবে, তবে ছোট ছোট মাঝারি কোম্পানিগুলো বিপদে পড়বে। রাজনৈতিক মহলেও এই নিয়ে প্রতিক্রিয়া এসেছে। বিজেপি নেতা পীযূষ গোয়াল বলেছেন, হঠাৎ ফি বৃদ্ধি অর্থনীতির জন্য নেতিবাচক। অন্যদিকে কংগ্রেস নেতা রাহুল গান্ধী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই বিষয়ে দুর্বল বলে আখ্যা দিয়েছেন। যুক্তরাষ্ট্রের কর্মরত প্রবাসী ভারতীয়রা উদ্বেগ প্রকাশ করেছে। এক সফটওয়্যার ইঞ্জিনিয়ার জানান, $1 লাখ ফি দেওয়া সম্ভব নয়। এর ফলে পরিবার ও প্রজেক্ট ভবিষ্যৎ অনিশ্চয়তা পড়েছে। প্রযুক্তি খাতের সংগঠন ন্যাসকম জানিয়েছে, এই পদক্ষেপ শিল্পের ধারাবাহিকতায় গুরুতর প্রভাব ফেলবে। সব মিলিয়ে বলা যায়, যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্ত ভারতীয় শেয়ারবাজার, প্রযুক্তি খাত, প্রবাসী পরিবার ও বিনিয়োগকারীদের মধ্যে ব্যাপক অনিশ্চয়তা ও আতঙ্ক সৃষ্টি করেছে। বাজার পতন, মানবিক দুশ্চিন্তা ও খাতগত প্রভাব মিলিয়ে পরিস্থিতি দিন দিন জটিল হয়ে উঠছে। ইতিমধ্যেই ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা শুরু করেছে।